ভাই মানুষের গ্যারান্টি নাই, আমি আমার লোহার গ্যারান্টি দিতে।
বাহ, হ্যাঁ,
16 গেজ বক্স, এটা 16 গেজ বক্স দিয়ে আপনার 5 মিলি লেজার দিয়ে মালটা বানানো।
16 গেজ বক্স। আচ্ছা আচ্ছা, 5,
7 ফিট বাই 7 ফিট লেজার মাল, 250 কেজি ওজন আছে এটা। 16 গেজ বক্স, 5 মিলি লেজার, SS এর বল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা মিনিমাম 20-30 বছর আপনি টিকতে হবে।
টিকতে হবে অবশ্যই।
তো ওই রকম এটা কোনো রং না কিন্তু ভাই, এগুলো কোনো রং না, এটা হলো কালার সিট।
ওকে, আচ্ছা,
সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে মাল নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, আর দেখাবো হচ্ছে গিয়ে মেইন গেটের কালেকশন, একদম অর্ধেক দামে, পাইকারি দামে, সবচেয়ে কম খরচে হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে বড় লোহার মার্কেট। ওইখান থেকে হচ্ছে মেইন গেটগুলি কালেক্ট করতে পারবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ। অনিক ভাই, আপনার এখানে তো একদম সব চকচক করতেছে gate, ইভেন এটা তো বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট নয়াবাজার।
জি ভাই জি ভাই, নয়াবাজার পুরান ঢাকার লোহার সবচেয়ে ঐতিহ্যবাহী মার্কেট।
বাহ দর্শক, সারা বাংলাদেশে কিন্তু এইখান থেকেই হচ্ছে গিয়ে এই দরজা জানালা মেইন gate যায়। অনিক ভাই, আপনার এখান থেকে কি কি পাবে মানুষ?
আমাদের এখান থেকে মানুষ দরজা, জানলা, লোহার মেইন gate, গ্রিল ডিপার্টমেন্টের যাবতীয় যা প্রয়োজন, নতুন পুরান।
হ্যাঁ,
আমি অথচ পুরান বিক্রি করি না, আমাদের মার্কেটে অনেকে পুরান বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আমি নতুনের মধ্যেই আগে গ্রিল ডিপার্টমেন্টের আপনার যাবতীয় যা লাগবে সব টুকিটাকি সব জিনিস এখানে আপনি পাবেন একদম কম খরচে, পাইকারি রেটে, একদম কম খরচে।
আচ্ছা, এখান থেকে, আচ্ছা, একদম কম খরচে পাইকারিতে। আচ্ছা, যদি একটু প্রুফ চাই কিরকম প্রাইসে হচ্ছে গিয়ে নিতে পারবে?
এই যে আসেন আপনাদেরকে আমি দেখাই।
প্লিজ ভাই। ওয়াও, এটা কত ফিট সিটের?
এটা হচ্ছে সিটের 22 গ্যাস সিটের মাল, আপনার কালার সিটের, দুই কালার দিয়ে মালটা বানানো হয়েছে।
আচ্ছা, কালার সিটের, ওকে, আচ্ছা,
এটা কোনো রং না কিন্তু ভাই, এগুলো কোনো রং না, এটা হলো কালার সিট, আপনার রঙের কোনো ঝামেলা নাই।
কালার সিট, আচ্ছা, হ্যাঁ,
এটা 22 গ্যাস সিট, 3 মিলি ফ্ল্যাট বা 3 মিলি অ্যাঙ্গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 5 feet by 7 feet,
এই মালটা 5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট। এটা আমরা বিক্রি করতেছি মাত্র 6,500 টাকায়, মাত্র 6,500 টাকায়।
6.5।
কাস্টমারের মূল্যটা আমরা সাশ্রয়ে আনতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, বাহ, মানে বাড়তেছে না, আর প্রাইস বাড়তেছে না, 6,500 টাকা ভাই সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
না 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 না, আমরা কি খুব সীমিত লাভে, হ্যাঁ খুব সীমিত, সারা বাংলাদেশে।
বাহ বাহ, এটা খুব ইম্পর্টেন্ট ভাই। এটা কয়টা কয়টা কালার আছে?
এটার মধ্যে কালার আছে একটাই, এটার মধ্যে সাইজ আছে, এটার মধ্যে 4 ফিট বাই 7 ফিট আছে, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 7 feet, যে কোনো সাইজ, হ্যাঁ যে কোনো সাইজ, যে যে সাইজ চাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা
আচ্ছা, সাইজ আছে। আচ্ছা আচ্ছা, মানে যে যেই সাইজ চাই ওই সাইজ দেওয়া যাবে। আচ্ছা, বাহ, পেছনে আর একটা খুব সুন্দর gate দেখতেছি ভাই, কি gate এটা?
জি। এটা হলো আপনার laser cutting gate, laser cutting gate.
Laser cutting. বাহ, খুবই সুন্দর একটা gate ভাই। কত ফিট বাই কত ফিট?
যে এটা হলো আপনার 16 গেজ বক্স, এটা 16 গেজ বক্স দিয়ে আপনার 5 মিলি লেজার দিয়ে মালটা বানানো।
16 গেজ বক্স। আচ্ছা আচ্ছা, 5 মিলি লেজার দিয়ে।
যে 5 মিলি লেজার দিয়ে মালটা বানানো, দুই সেট দিয়ে আপনার যে আপনি 5 মিলি লেজার।
বাহ, ওরে বাহ, খুবই সুন্দর একটা ভাই gate হইছে।
আর
এটা কত ফিট বাই কত ফিটের বললেন?
এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের।
জি জি, এটা 7 ফিট, হ্যাঁ যে কোনো সাইজ হবে, 6 feet by 7 feet, 7 feet by 7 feet, 8 feet by 7 feet, যে কোনো সাইজ হবে।
এটার যে কোনো সাইজ হবে তো? বাহ, আচ্ছা, যে কোনো সাইজ দেওয়া যাবে। এই গেটটা কত রাখতেছেন
এই গেটটা আমরা রাখতেছি মাত্র 20,000 টাকায়।
ভাই? সত্যি তো 20,000 টাকা।
জি জি ভাই, ভাই মাত্র 20,000 টাকায় আপনারা লেজার কাটিং এর মাল 16 গেজ বক্সের 5 মিলি লেজার দিয়ে এত সুন্দর মালটা আপনারা পাচ্ছেন শুধু আমাদের দোকানে, হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরেই।
হ্যাঁ, 20,000 টাকায় খুবই সুন্দর একটা gate দর্শক, মাত্র 20,000 টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে মাল নিতে পারবেন।
তো ভাই সারা দেশে দিতে পারবেন তো? হ্যাঁ, হোম ডেলিভারি। বাহ, খুব সুন্দর ভাই। পেছনে কিন্তু আরেকটা gate আছে ভাই, এইরকমই লেজার কাটের ভিতরেই। এই গেটটা কিরকম?
জি ভাই, এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের। বাহ,
এটা হলো আপনার 14 গেজ বক্স, 14 গেজ বক্স, 1 বাই 3 বক্স দিয়ে, 1-3 বক্স দিয়ে মালটা করা হয়েছে।
14 গেজ বক্স। আর কি কি ব্যবহার করছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
1-3 বক্স দিয়ে 5 মিলি লেজার, এখানে এসএস এর পাইপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, পাইপ, এই এসএস এর পাইপে জং টং আসবে না তো আবার?
যে এগুলো সব এসএস এর পাইপ। না না না, এগুলো কোনো জং আসবে না, এটি এসএস এর পাইপ, এটি এসএস এর পাইপ, এসএস এর বল দিয়ে মালটা।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, দুই পাল্লার ভাই, তাই না?
হ্যাঁ জি, এটা দুই পাল্লা একটা পকেট আছে, এটা দুই পাল্লা একটা পকেট আছে, 14 গেজ বক্স, 1-3 বক্স দিয়ে মালটা বানানো।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা 7 ফিট বাই 7 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট আছে।
আচ্ছা, এটা রাখতেছেন কত?
এটা 7 ফিট বাই 7 ফিট, আপনার দাম পড়বে 25,000 টাকা।
25,000,
জি ভাই, এটা 7 ফিট বাই 7 ফিট লেজার মাল, 250 কেজি ওজন আছে, এটা 250 কেজি ওজন আছে।
250 কেজি। ভাই কি কোন ভাই?
জি জি, এটা পাকা 14 গেজ বক্স,
ওরে বাহ, 14 গেজ বক্স দিয়ে দর্শক মাত্র 25,000 টাকা এই gate দিবেন তো ভাই?
25,000 টাকা পাই যাচ্ছে। জি জি ভাই, 25,000 টাকা।
আপনার ভিডিও কিন্তু করে রাখতেছি, বুঝছেন, কিন্তু 25,000 টাকা এই gate দিবেন দর্শক।
জি ভাই, অবশ্যই অবশ্যই। জি জি ভাই, 25,000 টাকায় gate পাবেন।
এই gate 25,000 টাকার ভিতরে পাবেন সারা বাংলাদেশে। এখানে আরো অনেকগুলি হচ্ছে গিয়ে মানে ডিজাইন আছে, আমরা একটু ডিজাইনগুলি দেখাচ্ছি, আপনার ভিডিওটার সাথে থাকেন। এই গেটটা তো আরো সুন্দর ভাই, অনেক ভাই আসলে খুব সুন্দর।
জি ভাই, আমার এর আগের ভিডিওতেও এই গেটটা দেখানো হয়েছে।
এটা কি gate? রাইট,
এটাও আপনার বক্সের মালের মধ্যে লেজার দিয়ে এই মালটা তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা,
এটাও 1-3 বক্স। জি, এটাও 1-3 বক্স, 5 মিলি লেজার।
1-3 বক্সের। বাহ, হ্যাঁ,
এই মালটা ওজন হবে প্রায় 220 কেজি। জি ভাই, 220 কেজি।
220 কেজি,
এটা আপনার 7 feet by 7 feet, 7 feet by 7 feet.
7 feet by 7 ফিটের।
এই মালটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
হ্যাঁ
জি ভাই, মাত্র 22,000 টাকায়।
ভাই, 22,000 টাকায় দিবেন দর্শক, 22,000 টাকায় এই gate পেয়ে যাবেন ভাই।
জি ভাই,
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি ভাই, এগুলা 30 বছরের কোনো কিছু হবে না আল্লাহর রহমতে।
আল্লাহর বাহ, হ্যাঁ, 100% ভাই, লোহার গ্যারান্টি আসলেই দেওয়া যায়।
জি ভাই, ভাই মানুষের গ্যারান্টি নাই, আমি আমার লোহার গ্যারান্টি দিতেছি। 7 ফিট বাই 7 ফিট আপনার 22,000 টাকায়, 6 ফিট বাই 7 ফিট আপনার 20,000 টাকা।
22,000, হ্যাঁ, 20,000 এই গেটই মানে বাহ,
এই gate, এই ডিজাইন gate 6 ফিট বাই 7 ফিট আপনার 200 কেজি ওজন হবে।
200 কেজি।
জি ভাই, 200 কেজি ওজন হবে।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর গেটগুলি, অনেক সুন্দর ডিজাইনের gate. দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন।
দেখেন
এখানে আরো কয়টা gate হচ্ছে গিয়ে আছে, আমরা একটু দেখাই একটার পর একটা। অনেক ভাই, এই গেটটা কিন্তু আরো সুন্দর ভাই। বাহ, আপনি আজকে চমক দেখাইতেছেন কিন্তু, সত্যি কথা, আমার মন ভালো করে দিলেন।
জি ভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য নতুন কিছু আনার আমি চেষ্টা করি।
রাইট, একদম নতুন, খুবই সুন্দর ভাই।
খুব অল্প মূল্যে। এটা 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের।
জি ভাই, এটা 7 ফিট বাই 7 ফিট, আপনার 16 গেজ বক্স, সেম 5 মিলি লেজার দিয়ে মালটা তৈরি করা।
হ্যাঁ, 16 গেজ বক্স। ওয়াও,
আমি ওই যে 3 মিলি 4 মিলি এই যে সিট দিয়ে আমি মাল বানাই না, আমি কাস্টমারে দেখাই দিই আমার মালটা একটু ভালো, হয়তো 200-400-500 টাকা বেশি পড়তে পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পড়তে পারে, রাইট রাইট রাইট।
জি ভাই, আপনি এটা তো একটা আপনার দরজা না, 3 একটা দরজা কিনলাম 2-4-6 মাস পর আবার পাল্টাইলাম না, এটা মিনিমাম 20-30 বছর আপনি টিকতে হবে।
হ্যাঁ, পাল্টাইলাম, রাইট, টিকতে হবে অবশ্যই।
তো ওই রকম ম্যানেজমেন্ট করে আমরা একটা মাল আমরা তৈরি করি।
মাল তৈরি করতেছেন।
জি ভাই,
এটা কি কি মালামাল ব্যবহার করছেন ভাই?
এটা আপনার 16 গেজ বক্স, 5 মিলি লেজার, এসএস এর বল দিয়ে, এসএস এর হাতল, এসএস এর বল দিয়ে, এসএস এর হাতল দিয়ে এই মালটা আমরা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাতল, বাহ, খুবই,
7 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7।
হ্যাঁ,
যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করে, যাদের গর্জেস পছন্দ না, ওদের জন্য এই মালটা।
পছন্দ করে, আচ্ছা, হ্যাঁ
এটা 7 ফিট বাই 7 ফিট, আপনার মাত্র 19,000 টাকায়।
হ্যাঁ,
জি ভাই, মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়। দর্শক, এটা মাত্র 19,000 টাকায়। এই রংটা কি ভাই ফ্রি করে দিচ্ছেন তো? গেটের রং ফ্রি, যে কোনো রং করতে চাইলে রং করে দিবেন, রং করে দিতে পারবেন।
জি ভাই, রং ফ্রি, রং ফ্রি। জি ভাই, রং ফ্রি। যে কোনো রং করতে চাইলে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
বাহ,
এটার মধ্যে 6 ফিট বাই 7 ফিট, আপনার দাম পড়বে 18,000 টাকা। জি ভাই, মাত্র 18,000 টাকায়।
18,000 টাকায়। বাহ, দর্শক গেটটা একটু দেখে রাখেন, স্ক্রিনশট নেন, 18,000 টাকার ভিতরেও এই gate পেয়ে যাবেন। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে দরজা, জানালা, গ্রিল, যে কোনো জিনিস যারা হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন খুঁজতেছেন, তারা চলে আসতে পারবেন হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।